আপনি কি জানেন, যোগ আসলে শুধুই শরীরচর্চা নয়, হিন্দু ধর্মে যোগ সাধনার একটি গভীর আধ্যাত্মিক উদ্দেশ্য রয়েছে। চলুন জেনে নেই যোগের প্রকৃত লক্ষ্য কী। যোগ শব্দটি এসেছে সংস্কৃত যুজ ধাতু থেকে, যার অর্থ মিলন বা সংযুক্তি। এখানে মিলনের অর্থ হল জীবাত্মা বা আমাদের আত্মার পরমাত্মা বা ঈশ্বরের সঙ্গে মিলন। যোগ মানে হল সেই পথ যার মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে নিজেকে যুক্ত করি। যোগের প্রধান লক্ষ্য আত্ম উপলব্ধি, মন ও ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ এবং চূড়ান্তভাবে মোক্ষ লাভ। মোক্ষ মানে কি? জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি, এই সংসারের বন্ধন থেকে চিরশান্তিতে প্রতিষ্ঠা পাওয়া। যোগ আমাদের শেখায় আমরা কেবল এই দেহ নয়, আমরা এক শুদ্ধ চেতন চিরন্তন আত্মা। হিন্দু ধর্মে যোগের মূলত চারটি পথ আছে। ভক্তিযোগ, ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেমের মাধ্যমে মুক্তি। জ্ঞানযোগ, আত্মা ও পরমাত্মার জ্ঞান অর্জনের মাধ্যমে মোক্ষ। কর্মযোগ, নিষ্কাম কর্ম বা ফলের আশা ছাড়াই কাজ করে ঈশ্বরের প্রতি সমর্পণ। রাজযোগ, ধ্যান, প্রাণায়াম ও মনসংযমের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি। এই পথগুলোর যে কোনো একটি অনুসরণ করে একজন সাধক তার চেতনার বিকাশ ঘটিয়ে ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারে। আজকের যুগে অনেকেই যোগকে শুধুই ব্যায়াম হিসেবে দেখে থাকেন, কিন্তু হিন্দু দর্শনে যোগ হল আধ্যাত্মিক মুক্তির পথ। যোগ আমাদের শেখায় নিজেকে জানো, ঈশ্বরকে উপলব্ধি করো, আর সেই অনন্ত শান্তি ও আনন্দের পথে নিজেকে অর্পণ করো। এভাবেই যোগ আমাদের নিয়ে যায় আত্মা থেকে পরমাত্মার দিকে, জীবন থেকে পরিত্রাণের দিকে। আপনি যদি এই বিষয়গুলো ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জয় যোগ, জয় জ্ঞান, জয় হিন্দু ধর্ম।